Hello friends, welcome back to my channel. এক আজকের হচ্ছে রবিবার আর এখন সকাল দশটা বাজে। এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। আজকে রাস্তা থেকেই ব্লগটা শুরু করছি। এখন ছেলেকে এই যে, তাড়াতাড়ি আয় বাবা, এই যে আমার ছেলে, ছেলেকে এই যে এখন আঁকার স্কুলে দিতে যাচ্ছি। তো আজকের রবিবার করে সকালবেলা ওর আঁকার স্কুল থাকে, এখান থেকেই আমার আজকে দিনটা শুরু হচ্ছে। তো চলো ওকে আঁকার স্কুলে দিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ও বাবা, ভালো করে ড্রয়িং করে নেবে। হ্যাঁ চলো, আমি আবার আমি আবার আনতে আসবো কিন্তু।
জুতো খুলে যাচ্ছে। তুই তো বাড়ি চলে যা।
না, আমি আনতে আসবো আবার। তো বন্ধুরা, ছেলেকে এই যে আঁকার ক্লাসে দিয়ে এলাম, এখন আমি ফিরছি। তো আজকের রবিবার, তো আজকের আমাদের পাড়ায় রক্তদান শিবির হচ্ছে। আর আজকে তো বারোই জানুয়ারি, সবাই জানো স্বামী বিবেকানন্দের জন্মদিন। তো সেই উপলক্ষে আমাদের পাড়ার ক্লাব থেকে রক্তদান শিবিরও হচ্ছে। আর তোমাদের সাথে শেয়ার করবো ভাবছি, চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি কি হচ্ছে না হচ্ছে। আর তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
আমরা অনুষ্ঠিত করব স্বামীজির প্রতি শ্রদ্ধাঞ্জলি। শ্রদ্ধেয় মহারাজ স্বামী নিরজানন্দ উপস্থিত থাকবেন। অঞ্চলের বিশিষ্ট নাগরিকবৃন্দ উপস্থিত থাকবেন। আজকের অনুষ্ঠানের দর্শক হিসাবে আপনারা, সুতরাং সকলের সমন্বয়ে সকলের সুন্দর উপস্থিতির মধ্যে দিয়ে তিন দিকে অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করতে চলেছি, তা পরিপূর্ণ।
তো প্রথমে ভাবছিলাম আমি রক্ত দেবো না, কারণ আমার খুব ভয় লাগছিল। তো তারপরে ভাবলাম যে না, রক্তটা দিয়েই দিই, রক্ত দান করা খুবই ভালো কাজ। তো শুয়েছিলাম, একটু মনে মনে ভয়ও লাগছিল, কারণ এটা আমার প্রথমবার, ফার্স্ট টাইম। তো দেখো কিছুক্ষণ শুয়েছিলাম, তারপর আমার রক্তদান হয়ে গেছিলো। হয়ে গিয়ে আমি চেয়ারে কিছুক্ষণ এখন বসেছিলাম, কারণ আমাকে ডাক্তারগুলো বলেছিল একটু চেয়ারে কিছুক্ষণ বসে থাকতে। তারপরে বাড়ি যাওয়ার সময় আমাকে একটু কিছু খেতেও দিয়েছিল, মানে টিফিন দিয়ে দিয়েছিল, সেটা আমি ওখানে বসে খাইনি।
বাড়ি নিয়ে চলে এসেছিলাম। তো প্রচুর ভিড় হয়েছিল, কারণ সকাল ভোরবেলা থেকেই রক্তদান শিবির হচ্ছে। তো আমি গেছিলাম প্রায় সকাল এগারোটার সময়, তখন একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো। তা চলে এসেছি বাড়িতে। তো কী কী দিয়েছে চলো তোমাদেরকে একটু আমি দেখাচ্ছি। তো খাবার দিয়েছিল এখানে দেখো, একটা কলা দিয়েছে, কেক দিয়েছে, বিস্কুট দিয়েছে, মাজা দিয়েছে, তো একটা ডিম সেদ্ধ দিয়েছে, লাড্ডু দিয়েছে। তো বেশ অনেক কিছুই খাবার দাবার দিয়েছে। তো আর তার সাথে আর একটা জিনিস গিফট করেছে, সেটা হচ্ছে এই যে ওই চেয়ারটা। তো এই চেয়ারটা দিয়েছে, চেয়ারটা খুবই মজবুত, শক্ত, খুব সুন্দর দেখতে চেয়ারটা, আমার ভীষণই পছন্দ হয়েছে। তো এই চেয়ারটা গিফট করেছে। এখন আমি একটু খেতে বসলাম, কারণ খুব খিদেও পেয়েছিল। তো আমাকে বলেছিল বাড়ি গিয়ে কিছু খেয়ে নিতে, তো আমি রুটি, একটু ভাজা, কলা আর ডিম সেদ্ধ নিয়ে বসে পড়েছি খেতে। আর রক্তদান দেওয়ার আগে আমি কিন্তু খেয়েও গেছিলাম একটা রুটি, আর এখন আবার এসে আমি একটু খাচ্ছি, কারণ আমাকে একটু খেতে বলেছিল, পেট খালি রাখতে বারণ করেছিল সেজন্যে। এখন কিন্তু প্রায় সাড়ে বারোটা বাজে। তো চলো চটপট খেয়ে নিই সকাল সকাল টিফিনটা, তারপর আবার ছেলেকে আনতে যেতেও হবে।
তো বন্ধুরা এখন বেজে গেছে দুপুর প্রায় একটা। তো এই যে ওকে আঁকা স্কুল থেকে আনতে গেছিলাম, ছুটি হয়ে গেছে। তো রক্ত দিয়েছিলাম, তো হাতটা ভীষণই ব্যথা, আজকের ব্যথা থাকবে।
এবার সান্টা ক্লজ কিনে দাও।
তো চলো এখন বাড়ির দিকে যাই, ওকে চান করাবো, খাওয়াবো, তারপরে আমিও তাড়াতাড়ি।
ওমা, আমার একটু সান্টা ক্লজ লাঠি কিনে দাও।
সান্টা ক্লজ সান্টা ক্লজ হয়ে গেছে, তো আমিও বাড়ি যাব।
আর সান্টা ক্লজ হয়ে গেছে। আর সান্টা ক্লজের গোল গোল লাঠি হয় না, সেই লাঠিটা দাও। আর ওপরে ওর ওপরে
আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো, এখন দোকান বন্ধ হয়ে গেছে, চলো ঠিক আছে, চলো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
মীরা বাড়িতে মীরা বাড়িতে।
তো ছেলেকে স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে এখন বসে পড়েছি ওকে খাওয়াতে, আর ওর সাথে সাথে আমিও একটু খেয়ে নিচ্ছি। তো আজকে রান্না হয়েছে ভাত আর ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর তার সাথে হয়েছে মাংস। ব্যাস এই দুটো রান্নাই হয়েছে, আর বেশি কিছু হয়নি। ছেলেকে মাংস ভাত দিয়েছি, আর আমি এক পিস মাছ নিয়েছি, ফুলকপি নিয়েছি, আর বাটিতে মাংস নিয়েছি। আজকের কিন্তু কোনো রান্না আমি করিনি, আজকের দুটো রান্নাই আমার শাশুড়ি মাই করেছেন, আমি কিছু করিনি, কারণ আমার হাতে প্রচণ্ড ব্যথা সেজন্যে। তো চলো খাওয়া দাওয়াটা চটপট করে সেরে নিই। তো আমার বর তো কাজে গেছে, ও বাড়িতে নেই, কাজে গেলে ওখান থেকেই খাওয়া দাওয়া করে নেয়। আজকে রান্না হয়েছে শুধু আমাদের তিনজনের জন্য। তো এই যে এখন আমি খেতে বসে পড়েছি, আর আমার শাশুড়ি মা এখন গেছে স্নান করতে। তো আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, সেজন্য আমি আর আমার ছেলে দুজন একসাথে খেয়ে নিলাম। তো এখন কিন্তু বেজে গেছে সন্ধে প্রায় ছটা। তো ছটার সময় চলে এসেছি, মানে আবার যেখানে রক্তদান শিবির হয়েছিল সেখানেই, কারণ স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে সন্ধেবেলা আবার কিন্তু এখানে অনুষ্ঠান রয়েছে, মানে বেলুড় মঠ থেকে অনেক মুনি ঋষিরা আসবেন, এখানে কিছু বক্তব্য রাখবেন, সেজন্যে স্টেজও করা হয়েছে আর ভীষণ সুন্দর করে সন্ধ্যেবেলা লাইটিং দিয়ে সাজানো হয়েছে। সকালবেলা এখানে এসেছিলাম, এতটা সুন্দর করে সাজানো ছিল না, কিন্তু এখন আবার ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর ছেলেকে এখানে দাঁড়িয়ে আর আমিও একটু দাঁড়িয়ে একটু ছবি টবি তুলে নিয়ে তারপরে চলে এসেছিলাম বাড়িতে, কারণ আমি ওখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতেই পারছিলাম না, আমার শরীরটা ভীষণই খারাপ লাগছিল। আর ছেলেও ছেলেও থাকতে চাইছিল না ওখানে, সেজন্য আমরা দুজন একটুখানি থেকে কিছুক্ষণ পাঁচ দশ মিনিট থেকে তারপর চলে এসেছিলাম বাড়িতে। তো ভীষণ সুন্দর করে সাজিয়েছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি কত সুন্দর করে লাইটিং দিয়েছে। তো চলে এলাম বাড়িতে দেখো। তো এসে এখন একটু আমি শুয়ে পড়বো, কারণ আমার শরীরটা ভীষণই খারাপ লাগছে, ভালো লাগছে না। তো চলো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। এর পরের দিন আবার একটা নতুন video নিয়ে আমি চলে আসবো। আজকের মতন চলি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।